জনতা জনার্দন শুনেন হবেন বড় প্রীত, পুরুষ মানে দু প্রকার, জীবিত বিবাহিত। তাহলে পুরুষ মানে ক প্রকার? দু প্রকার, জীবিত কিংবা বিবাহিত। জনতা জনার্দন শুনেন হবেন বড় প্রীত, পুরুষ মানে দু প্রকার, জীবিত বিবাহিত। পুরুষ মানে বেঁচে থাকে, পুরুষ মানে বেঁচে থাকে বিবাহের আগে গো। বিবাহিত মানে বিবাহিত মানে প্রকার অন্তরিতে মৃত। পুরুষ মানে দু প্রকার, জীবিত বিবাহিত। পুরুষ মানে দু প্রকার, জীবিত বিবাহিত। পুরুষ মানে দু প্রকার, জীবিত বিবাহিত। দাদা, মানুষ বিয়ে করে কেন? তার জীবনে শোক মেটানোর জন্য? কিন্তু না, সংসারের প্রদীপ আসবে, সংসারের মুখ উজ্জ্বল করবে। উজ্জ্বল করবে কি? এমন একটা মেয়েকে আমি বিয়ে করেছি, মুখে আমার ঝামা ঘষে দিল। মেয়েটা দেখতে শুনতে ভালো, কোনো দিকে প্রবলেম নেই, কিন্তু কই মাছের মধ্যে পেট হাঁচা করে দেখছি তার পেটেও একটা বাচ্চা নেই। দীর্ঘ কুড়ি পঁচিশ বছর আমাদের বিয়ে হয়েছে। এই সপ্তাহখানেক বয়স নিয়ে আলোচনা করে দেখছি আমাদের বোর বয়স আমার থেকে পাঁচ বছরের বড়। বউ মানে কি তোমরা জানো? ডান্ডা বিয়ে সুটকেসের মতো, টানাও যায় না। তা আমার জীবনে যে ক্ষতি হয়েছে আপনারা সে ক্ষতি করবেন না, তার কারণ রক্ত পরীক্ষা করবেন তবে বিয়ে করবেন। বাপ ঠাকুরদের একটা কথা কি বলতো জানো? যে গরু দুধ দেয় না হয় হালে নতুবা গালে। কবে আমি গালেতে দিতাম? এত কমিটি মেয়ে না, মুখটাকে বলতে পারছি না। সে শুধু এসেই বলে,
ওগো শুনছো বলে ডাকো যখন লাগে তখন তুমি আমার স্বামী, আমার স্বামী। আমি স্বামী স্বামী বলি যখন লাগে তখন বেশি আপন স্বামী, আমার স্বামী, প্রাণের স্বামী।
এই স্বামী স্বামী করে ডাকছি, তোর খবরটা কি বলতো?
হলে তোমার অনুগামী, হলে তোমার অনুগামী, জানি ঠকবো না গো আমি স্বামী। থাকবো তোমার পাশে পাশে, সতী যেমন থাকে শিবের পাশে। ওই প্রেমে ভরা দৃষ্টি তোমার জায়গায় মনে খুশির জুয়ার স্বামী।
শালা অতিভক্তি চোরের লক্ষণ।
ও স্বামী, স্বামী আমার স্বামী, প্রাণের স্বামী, পরম স্বামী আমার স্বামী।
এই স্বামী স্বামী করে এত ভক্তি করছি, খবরটা কি রে? হুম, শালা যেন ছাগল ডাকতি। বলো কি?
আরে কি ব্যাপারে?
না গো, আজ কান পরিষ্কার।
ইয়ে বাবা,
কোনটা? শালা মানছি জানা আতঙ্ক বা মানছি ভয় দেখা দেয়ছি।
কেন তোমাকে একটু ভড়কি দিলাম।
এই শোনো, তোমার সাথে অনেক কিছু আলোচনা আছে।
আমার সঙ্গে তো চলো।
হুম,
বলো বলো ওগো স্বামী, কিবা তোমার কথা, মনোযোগ দিয়া দাসী শুনবে তব কথা।
হাঁপানো চড় ধরে দেবো জানি।
কেন?
এখানে আলোচনা হচ্ছে মহাভারত শুরু করতে হয়।
এটা মহাভারত নয়, এটা হলো সকালবেলা বাসি মুখে ব্রত কথা পাঠ।
এটা কি? এই শোনো, তোমার ডেকে আলোচনার বিষয় হচ্ছে কি, দীর্ঘ কুড়ি পঁচিশ বছর তোমাদের বিয়ে হয়েছে, তা তুমি কমেডিয়ান ছাড়া আমার জীবনে কি দিয়েছো?
বলো। হুম। ইয়ে বাবা, ইয়ে কে রে?
কেন?
ইয়া ইয়া পাগল না পেট খারাপ?
হেই, ওরম স্বামীর বলে?
আমি তোমার কিচ্ছু দিইনি।
আমার মনে পড়ছে না।
না না, আমি তোমার কিচ্ছু দিইনি।
তা তুমি মনে করে বলো।
এই কুড়ি পঁচিশ বছর ধরে আমার এই জীবন যৌবনে তুমি টু টোয়েন্টি ফুটবল খেলো নে।
হেই, লোক খারাপ বলবি, লজ্জা রাখে কি চুকা
ও শালা খেয়ে মনে নি।
ভাষা দেখো দিনি। না, আমি ভুলে গেছি।
ও শালা রাবণ, সীতাহরণ করে বনে লুকিয়ে রেখে আর ভুলে গেছো।
এ কি ভাষা? তা তাছাড়া তুমি আমার জীবনে কি দিয়েছ?
আর কি চাও?
না, আর চাইবো না। ও মা, এরম হচ্ছে কেন?
আর কি চাও?
ও মা, কি হচ্ছে?
এই মা ডাকছো কেন?
ও ও বেরাল না।
আজকে তুমি যা চাইবে আমি তোমায় তাই দেবো স্বামী।
কি ধন আমি চাইবো সনকা গো, কি ধন আমি চাইবো সনকা গো, সনকা কি ধন আমি চাইবো গো। এই দেখ কি বিচ্ছিরি হচ্ছে, দেখো যাও।
যা চাইবে তাই দিব গো। ও স্বামী বলো বলো কি চাও গো।
শালা শাসন করি বলে মাথায় উঠছে, একা মারি শাসন করবো জানি।
সব সময় তুমি বউদের গায়ে হাত দিচ্ছ।
কাঁধে গায়ে হাত দেবো।
তুমি জানো আজকাল মেয়েদের আইন, মেয়েদের তো এখন সব আইন।
এই মেয়েদের কি আইন রে বল দে।
আর তাছাড়া তোমার মতন স্বামী তো এখন আমাদের মতন বউদের আর প্রয়োজন নেই।
কেন?
আমি তো এখন লক্ষ্মী ভাণ্ডারে টাকা পাচ্ছি।
ওই দেখ, তার লক্ষ্মী ভাণ্ডার টাকা পাচ্ছি বলে তুই স্বামীকে অসম্মান করবি?
কি অসম্মান করবে ভাই পরে?
হ্যাঁ করো।
ওই টাকা তুলবো, কেস করবো, সারা জীবন তোমার জেলের ঘানি টানতে হবে।
এই কেসের গল্প কাজ শোনাচ্ছি রে। এই শোন, আমার বাপ ঠাকুরদারা কেস করে মাঠে হাঁটতে হাঁটতে তাদের পা তলায় চোগলা পড়ে গেছে।
চোখলা পড়েছে?
না,
ঠিক আছে, কটা কেসের কথা বলছি, উত্তর দাও।
তুই কেসের গল্প বলবি আর আমি উত্তর দেবো?
হুম।
বল দেন দেখি।
আচ্ছা, আমার প্রথম কথা হচ্ছে কি, ওই যে সমস্ত ভদ্র মহিলারা বিছানায় প্রস্রাব করে
হ্যাঁ, ভালো কথা। দেখো দিন এসব উত্তর কে দেবে বলো দিন দেখি, অযৌক্তিক।
সেটা কোন ধারায় কেস পড়বে?
আচ্ছা নাও, গাবজা গাবজি ধারা।
কেন গাবজা গাবজি কেন?
তা ওরা বিনা থেকে উঠতে পারে না, তো কোন ধারায় দেবো গো? চিন্তা ভাবনা করলাম, গাবজা গাবজি ধারায় ফেলে দিলাম।
ঠিক আছে, বলো।
তোর একটা প্রশ্ন করি, এই বর্তমানে যেসব ছেলেমেয়েরা বাবা মার ভাত দিচ্ছে না, ওটা কোন ধারায় পড়ছে
হ্যাঁ, ওটা আমার ঠিক জানা নেই, আন্দাজে বলতেছি।
বলো?
ওটা যতটা সম্ভব বউ ভক্ত মাগের গাড়ল ধারায়।
কি করে হলো?
আরে বাবারে, তা আমাদের মতন বউদের কথা শুনে বাবা মার ভাত দেয় না, সেই জন্য করে বউদের উপর চাপ দিচ্ছি।
ভালো কথা, তো চাপটা ভাল লাগলো।
ব্রেন আছে।
এই আর একটা গল্প বলি শোন।
বলো।
মুরগি তো ডিম পাড়ে, ডিম পেড়ে তারা কঁকর কঁক কঁকর কক কঁকর কক ডাকে কেন?
হুম, কেন আবার?
ও মা,
তোমাদের আমাদের মতন মানুষ ভেজে সেদ্ধ করে ডিমটা খেয়ে নেবে বলে তাই
উত্তরটা হলো না।
হয় না?
উত্তরটা আমি তোর বুঝিয়ে বলছি।
বলো।
মুরগি ডিম পেড়ে কঁকর কঁক কঁকর কক কঁকর কক ডেকে মোরগকে সিগন্যাল দিল।
মানে
তার মানে মুরগি ডিম পেড়ে মোরগকে বলতে চাচ্ছে, ওগো তুমি বাবা হতে চলেছ।
কি? ও বাবা, এই শালা বেটে বেটে মালেদের বিরাট বুদ্ধি তো বাবা। ইয়াটা ডিম পেড়া আর হাঁস করি চালে উঠে ডেনা পেড়া ছেড়ে আর কি কে বাছিটি করবে, আর যেন মেলাতে আর ডিজে গান চাইলে না আসতেছে ককর ক ককর ক কক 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 কক।
এই তারা ডিম পেড়ে তো কঁকর কঁকর করে তো আনন্দ উপভোগ করছে, তা তুই ওরম এক পিস বাচ্চাদের আনন্দ করতে পারছো না? ও শালা এবার পালাচ্ছ, ঠাই না।
দেখো, তুমি আমার জীবন যৌবন তো আমি কিছু বলিনি, এমনকি লক্ষ্মী ভাণ্ডারের এক হাজার টাকা আমি তোমার হাতে তুলে দেবো, কিন্তু বাচ্চা আমি দিতে পারবো না।
ভালো কথা, কোথায় সমস্যা হচ্ছে বলতো একটু?
হবে নে গো, কোথা থেকে হবে?
কেন, কি জন্য বলবি তো?
আমার তো টাকা ধরে না।
হেস, তা তাহলে তোমার প্রতি আমার কোনো আশা নেই?
হ্যাঁ গো, কেন আশা থাকবে না?
কি আছে?
একটা আশা আমি তোমার দিতে পারি।
হ্যাঁ, ও
জানো আজ কদিন কি হয়েছে না, কি সব উল্টো পাল্টা জিনিস খাওয়ার ইচ্ছা হচ্ছে গো,
হ্যাঁ, ও নাকি তুই একদিন বলি লিখে চেপে রেখেছি।
লজ্জা, কি সব খাওয়ার ইচ্ছা হচ্ছে।
কি হচ্ছে? যেমন?
পাকার পোড়া মাটি,
ও মা, এত কিছু জিনিস থাকতে পোড়া মাটি ইচ্ছা হচ্ছে।
হুম, পুরানো তেঁতুল,
আর কি? এইটা ভালো সিগন্যাল। আর কি হচ্ছে বলো না?
আবার না আবার না একটু গাঁজা খাওয়ার ইচ্ছা হচ্ছে।
হুম হুম
হ্যাঁ,
এই তুই এত আলা কেন বুঝতে পারিনি?
না
তার মানে আমি মা হতে চলেছি আর তুই তো বাবা হতে।
তুমি বেটা ছেলে, তুমি মা হবে,
হ্যাঁ না, আমি বাবা তুমি মা,
ওই জন্য করে কদিন ভর ধরে পেটের এই ডান সাইডটা শুধু ঘ্যার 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 করছে।
কেউ বুঝতে পারিনি।
না
তার মানে তোমার তো গ্যাস আছে, তুমি তো পাতলা পায়খানা করবে।
দেখো একটা কথা বলি, তুমি তো বাচ্চা নিতে বলছো, আমার বয়সটা কি কম হলো বলো?
বলো। হ্যাঁ, খারাপ হয় না গো, আমার চল্লিশ আর তোমার পঁয়তাল্লিশ, আমার মার বয়সটা ইয়ের হয়েছে।
ফালতু কথা একদম বলবে না।
মেনে নে চলছি তো, চুপ করো তুমি।
বাচ্চা কাচ্চা নিউনি, তুমি একটা বাচ্চা পোষা নি নাও।
এতক্ষণ তো লাইনে ছিলে, এবার তো তুমি বেলাইনে চলে যাচ্ছ।
কেন?
এই পরের বাচ্চা আমার বাবা বলে ডাকবে, সেগুলোই মেনে নেবো? তুই নিজে জানি আমাদের বংশে একটা ঐতিহ্য আছে।
হুম,
ধরো আমার দাদুর একটা ছেলে মানে আমার বাবা, বাবার থেকে আমি, তা প্রত্যেকজন একজন বাচ্চা দিয়ে এসছে, তা আমার তো উচিত এক পিস বাচ্চা রাখা।
তা আমি কোথা থেকে দেবো বলতেছি তো, কচি বেলায় তো আমার তো পুরো লক পড়ে গেছে।
আরে বাবুরে, ডাক্তারও সেই কথা বলেছে, তোমার স্ত্রী কোনোদিন বাচ্চা কাচ্চা হবে না। আমি রেডি হয়ে এসেছি একটা কথা বলবো বলে।
কি বলবে তুমি?
আমি আর একটা বিয়ে করেছি।
হ্যাঁ, এ নাকি বিয়ে করেছে, সব সময় এসে আমার সঙ্গে ইয়ার্কি মারছে, এমন ইচ্ছা হচ্ছে যেন নেও মেরে দিই সেরে।
ও বিয়ে করেছে এই কথাটাই বিশ্বাস করো বলো তো।
তুমি সব কথা উড়িয়ে দাও বলে আমি সব দিক থেকে রেডি হয়ে এসেছি।
এই এই কি রে হয়েছে শুনি?
আমি যে দ্বিতীয় বিয়ে করেছি না, এই না তার রেজিস্ট্রি কাগজ।
হুম, তা তার মানে তুমি তুমি সত্যি সত্যি বিয়ে করেছো? না, আমি বিশ্বাস করি বলে তুমি মিথ্যে কথা বলছো।
তা তুমি কষ্ট পাচ্ছ কেন, দুঃখ পাচ্ছ কেন? হ্যাঁ, মানুষকে দু তিনটে করে বিয়ে করে না? তুমি একটা বাড়িতে থাকবে, ছোট বয়সে আটটা বাড়িতে থাকবে, আমি মিডিল পয়েন্টে থাকবো, যা আমার সিগন্যাল দেবে আমি তার ঘরে ঢুকে যাবো।
তার হয় না গো, যেখানে একটা সাদা কাগজের বিনিময়ে স্বামীর অধিকার ভাগাভাগি হয়ে যায়, সেখানে থাকার কোনো অধিকার থাকে কোনো অধিকার নেই।
দাঁড়াও, সেদিক থেকে আমি রেডি হয়ে এসেছি। এখানে এসো, আমি চেকটা সই করে রেখেছি, তুমি ইচ্ছা মতো টাকা বসিয়ে নেবে, সারা জীবন তোমার কোনো কষ্ট হবে না।
টাকায় জীবনের স্বপ্ন নয় গো, সোনার চেয়েও দামি একজন নারীর স্বামী, আর সেই স্বামীর ভালোবাসাকে তুমি টাকা দিয়ে কিনতে চাইছো। তোমার দেওয়া সিঁদুরের দাগ আমার এই কপালে রইল। যাওয়ার সময় তোমায় একটা কথা বলে যাই, আমি তোমাকে কোনোদিন ভুলতে পারবো না। পারলে পারলেই হতভাগীর মুখটা তুমি ভুলে যেও।
শোনো,
তুমি যাকে ভালোবাসো প্রাণীর ঘরে বাসবে ভাসো, তার জীবনে ঝড়। তোমারই কথার শব্দ দূষণ, তোমার গলার স্বর, আমার দরজায় খিল দিয়েছি আমার দারুণ জ্বর। তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর।
বাচ্চা দিবি না আবার কাঁদবি? কাঁদলে আমি কী করবো? আমার বংশ দিয়ে তাকাতে হবে না, মন দুর্বল করলো আমার মনকে শক্ত করতে হবে। তার কারণ আমি সেকেন্ড বিয়ে করেছি। তবে দাদা, এবার যে মেয়েটা আমি বিয়ে করেছি, মেয়ে তো নয়, যেন মেশিন ভ্যান।
मेरे चाहते तू फिजा में बहेंगे, जिंदा रहोगे ओके फरा। ताना ताना तुन ताना तुन ताना तुन ताना तेरे ताना तेरे तेरे ना मेरे ढोले ना सुन, मेरे प्यार की धुन मेरे ढोले ना।
ডাকছো? হ্যাঁ বলো, কি হয়েছে? আ সারা যেন কুকুরি পান্তা খেয়ে গেল। আমি কি বলি শোনো, তোমার কারণে আমি বড় বউকে ত্যাগ করেছি, খুশি হয়েছে?
বলো। খুব ভালো করেছো। হ্যাঁ।
দেখো তোমার কাজকর্ম কিছু করতাম না, আমার বাড়ি বসে থাকবে। আমার ঝি চাকর যা আছে, আমার ঝি চাকর যা আছে আমার বাড়ি বসে তোমায় খাবে।
আচ্ছা। হ্যাঁ।
কি তোমার প্রতি আমার একটা শর্ত আছে,
বলো কি সত্য?
বছর শেষ হলে টুক করে একটা করে বাচ্চা দিয়ে দেবে।
হ্যাঁ। আরে বাচ্চা তো, আর টেনশন নিচ্ছ কেন? এক বছর অন্তর অন্তর একটা করে বাচ্চা দেবো, প্রয়োজন পড়ে আমি নার্সিংহোমে পড়ে থাকবো।
শালা হাম বড় অনেক দেখেছি, মিয়া হাম বড় জীবনের প্রথম দেখলাম। বাচ্চা হতে পারলো না, তুমি হাম বড় শুরু করে দিয়েছো। ডাক্তার না রুগী যায় দেখেছো, গেলো ডাক্তারবাবু প্রচণ্ড জ্বর, ওষুধ দাও।
হ্যাঁ।
তা ডাক্তার সঙ্গে ওষুধ দেয়, থার্মোমিটারে দেয় কতটা জ্বর, তারপর তো ওষুধ দেবে।
না। ঠিক ঠিক।
তা তোমার মধ্যে বাচ্চা আছে কি না আমি একটু দেখে নেবো। দেখি
কি বুঝলে?
তোমার দেখলে মনে হয়
কি
তোমার পেটের ভেতর আমার বাচ্চা কথা কয় গো, বাচ্চা কথা কয়।
কি বলছো কি?
হুম, একটা তো বাচ্চা দেবে কি গো, তুমি তো বাচ্চার খনি। তোমার দেখলে মনে হয় তোমার পেটের ভেতর আমার বাচ্চা কথা কয় গো, বাচ্চা কথা কয়।
এরপর দেখতে থাকুন কুড়ি বছর পরের ঘটনা।
এই অন্ধকারে চাঁদের পাশে তারা হয়ে থাকবো, নদীর তীরে শ্যাওলা হয়ে তোমার সাথে ভাসবো, গাছের শিকড় মাটি হয়ে আঁকড়ে ধরে থাকবো, ডালের পাখি বাতাস হয়ে আকাশেতে ভাসবো। এই অন্ধকারে চাঁদের পাশে তারা হয়ে থাকবো, নদীর তীরে শ্যাওলা হয়ে তোমার সাথে ভাসবো, গাছের শিকড় মাটি হয়ে আঁকড়ে ধরে থাকবো, ডালের পাখি বাতাস হয়ে আকাশেতে ভাসবো। তুমি কি আমায় ভালোবাসবে? তুমি কি আমায় ভালোবাসবে? তুমি কি আমায় ভালোবাসবে? তুমি কি আমায় ভালো তুমি কি আমায় ভালোবাসবে? তুমি কি আমায় ভালোবাসবে? তুমি কি আমায় ভালোবাসবে? তুমি কি আমায় ভালোবাসবে? দেখতে দেখতে কুড়ি বছর পার হয়ে গেল, স্বামীর সংসার থেকে আমি চলে এসেছি। তবে একা থাকার কি আনন্দ, সেটা যদি স্বামীর সংসার থেকে না আসতাম আমি একদম বুঝতে পারতাম না। অনেক কষ্ট করে এখানে একটা বৃদ্ধাশ্রম করেছি, বাকি জীবনটা এই বৃদ্ধাশ্রমেই কাটিয়ে দেবো। তবে এখানকার মানুষের ভালোবাসা দেখে একটা জিনিস বুঝলাম, সত্যিকারের ভালোবাসা কোনোদিন মরে না, অন্যজনের সঙ্গে পালিয়ে যায়।
আজ আমি বৃদ্ধাশ্রম, আমার মস্ত বড় বাড়ি, চাকর বাকর অগণিত ছয় সাতটা গাড়ি। আজ আমি বৃদ্ধাশ্রম, আমার মস্ত বড় বাড়ি, চাকর বাকর অগণিত ছয় সাতটা গাড়ি। বসে কুকুর যত্ন করে খাওয়াই তাকে আদরে, বসে কুকুর যত্ন করে খাওয়াই তাকে আদরে, সেই বাড়িতে দুমুঠো ভাত জুটল নয় আমারে।
ভাত চোটেনি? আয় চলো বলছি, চলো।
ভাত খাবে? বসো।
কি করছেন কি ম্যাডাম? হ্যাঁ, বয়স্ক মানুষ এইভাবে টানাটানি করে লেগে যাবে।
আরে দিদি বয়স হয়ে গেছে, আমাকে যেভাবে জ্বালাচ্ছে তাই আশ্রমে জঞ্জালটাকে দিয়ে গেলাম।
হুম, আপনি ঠিকই করেছেন। এখানে তো বাড়ির বয়স্ক জঞ্জালগুলো বাড়ির ছেলে বৌমারা দিয়ে যায়, আর তাদেরকে টানতে হয় আমাদেরকে। দেখো তোমায় একটা কথা বলি, এখানে থাকতে গেলে কিন্তু মনের কৌতূহলগুলো ভুলে গিয়ে যতটুকু জুটবে অবুঝ বালকের মতন মেনে নিয়ে কিন্তু তোমায় এখানে থাকতে হবে। এত কষ্ট পাচ্ছ কেন? আরে বাবা, তোমার মতন মানুষ এখানে অনেক আছে, কদিন পর সব ঠিক হয়ে যাবে, একদম দুঃখ কষ্ট কিছুই পা। তুমি
আজ আমার সেই পথে দেখা হয়ে গেল, কত সুর কত গান মনে পড়ে গেল। বলো ভালো আছো তো, বলো ভালো আছো তো।
কত বয়স হয়ে গেছে তোমার?
তোমার সাথে এভাবে দেখা হবে আমি কোনোদিন ভাবতে পারিনি গো।
এই প্রজাপতি, এ যার জন্য বৃদ্ধাশ্রমে নিয়ে আসলাম, আর দুজন দুজন সঙ্গে কথা বলছি, মানে চেনা পরিচিত আছি।
হ্যাঁ বলো। হ্যাঁ, আরে চা পিচ্ছু কেন? আমার বুড়োর আপনজন কি হবে?
ভদ্র মহিলাকে না, বিন্দুমাসি মানে?
চিনতে পারোনি? ওর নাম তো বিন্দু মাসি। ওই যে দেখ তোমার সতীন,
ও, আর এই যে ভদ্রলোক,
ওই পেছনে পকেট দেখেন তো ইয়ের মোস্তানি মারছে, ও ব্যক্তি নাম তো যতীন।
হ্যাঁ যতীন আমার ধরম ভাই।
উনি তো ধরম ভাই বলছে, মানে?
ঠিক বলেছে, দিনের বেলা ধরম ভাই আর রাত্রে হলে ওর কাছে গিয়ে ঘুমায়।
আচ্ছা, আমি একটা জিনিস কিছুই বুঝতে পারছি না, তোমার এত অর্থ আভিজাত্য থাকতে তুমি এখানে কেন?
ও বড় বউ, তুই চলে আসার পর ছোট বউ তিনটে হুঁটো হুঁটো ছিল, জায়গা জমি পেশাতে সব লিখে নিচ্ছিল।
সেগুলো চুপ করে মেনে নিলে, তাদেরকে কিছু বলতে পারলে না কেন?
বলো দাজ বুড়ো হয়ে তেলের খানি টানছে, আর গাই গরুর সাথে ষাঁড় প্রেম করে ছুটছে। বড় বউ, আমি তো সংসারে লবণের মতো হয়ে গেছি, যার যত টাকা প্রয়োজন সে তত টাকা নিচ্ছে, বাদ বাকি টাইম ঠেলে ফেলে দিচ্ছে। তাই বলো দাজ বুড়ো হয়ে তেলের ঘানি টানছে, বলো দাজ বুড়ো হয়ে তেলের ঘানি টানছে, গাই গরুর সাথে ষাঁড় প্রেম করে ছুটছে, শাটার তুলেছে বউ দোকান পেতেছে, শাটার তুলেছে বউ দোকান পেতেছে।
দেখো, তোমার দেওয়া শাখা সিঁদুর আজও আমি পরে আছি, কারণ আমি তোমায় ভুলতে পারিনি।
ও বড় বউ, সবাই যদি তোমার মতো হতো তাহলে বুড়ো বুড়ো কি এই বৃদ্ধাশ্রমে পড়তো?
তোমায় ছাড়া কষ্ট নিয়ে বেঁচে আছি সুখে।
আর পায়ের জুতো খুলে নিয়ে মারো আমার মুখে।
ছি ছি, তুমি কি বলছো?
বড় বউ, জীবন যন্ত্রণা ঠকতে ঠকতে দাঁড়িয়ে পাল্লায় রোদন করে এটাই আমি বুঝতে পারলাম কোনটা আমার আসল আর কোনটা আমার নকল।
কি
বরফ যদি গলে যায় চুষে কি আর আছে লাভ?
আর এই ঝুনো নারকেল পড়ে থাকবে, খাচ্ছে সবাই কচি ডাব।
আমার কচি ঢা বানিয়ে দিচ্ছে।
দাদা চিরদিন কাহারও সমান নাই যায়। এই দেখুন আমি ঘুটে হয়ে পড়ছি, তুমি গোবর হয়ে আসছো, একদিন কি তোমার ঘুটে হয়ে পড়তে হবে?
তোমায় ছাড়া কষ্ট নিয়ে বেঁচে আছি সুখে।
পায়ের জুতো খুলে নিয়ে মারো আমার মুখে,
বরফ যদি গলে যায় চুষে কি আর আছে লাভ?
এই ঝুনো নারকেল পড়ে থাকবে, খাচ্ছে সবাই কচি ডাব।
থামো, আমার প্রস্তাব আছে।
দাদার আছে তা বলো।
হ্যাঁ, আর মালাই বড় ভুলে গিয়ে আইসক্রিম পেয়েছে, মালাই বড় ভুলে গিয়ে আইসক্রিম পেয়েছে।
এত শাটার তুলেছে বউ দোকান পেতেছে, শাটার তুলেছে বউ দোকান পেতেছে।
আচ্ছা, তোমার দিকটা ভেবে দেখেছো?
কেন
তোমার এত বয়স হয়ে গেছে, এই কম বয়স, এই বয়সেও তো একটু আনন্দ ফুর্তি করবে।
ও বড় বউ, খানা ডিমনে গরু দেখেছো?
মানে
এদের ভালো মন্দ করে যত খাও না কেন এরা ঠিক খানা নিয়ে হবে।
যৌবনেতে জোয়ার এলে সবাই যে ভেসে যায়,
আর পলি পড়ে ঘাস উঠলে গরু ছাগল চড়ে খায়।
না, আমাকে পাটনায় ছাগল বানিয়ে দিচ্ছে।
ও দাদা, খেলোয়াড় মেয়ে দেখেছো? তারা কম বয়সে প্রচন্ড খেলে, বুড়ো হইলে রানী লোক তারা বসে থাকে, তারা মোড়ের মতো পানের দোকান নিয়ে বসে।
কি করে?
স্বপন গায়ে লিখে যায় অকর্মে ঢেকি।
আর ইন্টারনেট থেকে বাচ্চা ডাউনলোড করলি কি?
এখন তুমি অচল হয়ে গেছো, অচল পয়সা কোনো দাম নেই। এখন এখন হচ্ছে কয়েনের দরকার, কয়েন কয়েন।
এই আমি অচল হয়ে গেছি।
হ্যাঁ,
আমি যদি অচল হয়ে যাই বাচ্চাগুলি কি ধার করে আনলি?
যৌবনেতে জোয়ার এলে সবাই যে ভেসে যায়।
পলি পড়ে ঘাস উঠলে গরু ছাগল চড়ে,
স্বপন গায়ে লিখে যায় অকর্মে ঢেকি।
আর ইন্টারনেট থেকে বাচ্চা ডাউনলোড করলি কি?
থামো, আমার প্রস্তাব এখন আছে।
দাদার আবার আছে তা বলো।
হ্যাঁ, আর আষাঢ় মাসে বৃষ্টি পেয়ে ফসলের রং ধরেছে, আষাঢ় মাসে বৃষ্টি পেয়ে ফসলের রং ধরেছে।
এত শাটার তুলেছে বউ দোকান পেতেছে, শাটার তুলেছে বউ দোকান পেতেছে।
একটা কথা জিজ্ঞাসা করব, যে সন্তানের আশায় আমাকে ত্যাগ করে আবার তুমি বিয়ে করেছিলে, স্ত্রী পুত্র সন্তান সবই তো পেয়েছো, কিন্তু সন্তানের কাছ থেকে তুমি কি পেলে?
বলো। কেন? দুঃখ যন্ত্রণা আর কষ্ট।
ছোট বউ, কামনার হাই রোডে ফুল স্পিডে চলেছে যৌবনের গাড়ি। একসময় বার্ধক্যের বাম্পারে ধাক্কা খেয়ে অচল হয়ে যায় এই সচল গাড়ি। ও ছোট বউ, রূপ যৌবন চিরদিন থাকে না গো। যেদিন তোমার এই রূপ যৌবন চলে যাবে না, কুকুর বিড়ালও তোমার মুখে পেচ্ছাপ করতে আসবে না। প্রেম তো আজ কয়েক মিনিটের জন্য, সে স্বেচ্ছায় হোক আর টাকার বিনিময়ে হোক, প্রেম পাওয়া যায় অলিতে গলিতে। প্রেমের প্রেমের সত্তা মরে গেছে ছোট বউ, বেঁচে আছে যৌনতা, যৌনতা আর যৌনতা।
দাঁড়াও, ভুল কিন্তু আমার ছিল, ভুল ছিল না তোমার?
আমার ভুল ছিল, তোমার সুখের জন্য বড় বউকে ত্যাগ করেছি, সেটাই ছিল আমার প্রথম ভুল। তোমার ছেলেরা জোর করে জায়গা জমি লিখে নিচ্ছিল, আমি স্বেচ্ছায় জায়গা জমি লিখে দিয়েছি, সেটাই ছিল আমার দু নম্বর ভুল। আমারই চোখের সামনে তুই পরপুরুষ হয়ে আল্লাহ করছে, আমি প্রতিবাদ করতে পারছি না, সেটাই ছিল আমার তিন নম্বর ভুল। দুঃখটা আমি কোথায় পেয়েছি জানো ছোট বউ? তুমি যখন আমাকে কুকুর বিড়ালের মতো টানতে টানতে বৃদ্ধাশ্রমে ফেলে দিয়েছো না, খুব যন্ত্রণা পেয়েছি গো। ওগো, আমার মতো তোমার যখন বয়স হয়ে যাবে, তোমার ওই ছেলে মেয়েরা এই বৃদ্ধাশ্রমে ফেলে দিয়ে যাবে না, তখন তোমরা এই বুড়ো স্বামীটার কথা মনে পড়বে। তখন দেখবে ভারতবর্ষে দিক হতে দিগন্তে স্বেচ্ছায় উঠবে সর্বহারা মানুষের জাগ্রত চেতনা। কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত হাজারে হাজারে যুবতী নারী তারা তারকে স্বরে চিৎকার করে একটাই কথা বলবে, ইয়া আজাদি ঝুটা। এ স্বাধীনতা আমরা কোনোদিন চাইনি গো।
না গো বলো না, আমি অন্যায় করেছি, অপমান করেছি, অবহেলা করেছি। এই সোনার সংসারটা ভেঙেছে কে জানো?
কে?
এই কুকুরটা।
কে তোমার নিয়ে চলে যাবো তো?
এখন তুই দাঁড়িয়ে আছিস, তোর লজ্জা করছে না?
কি বলে দেখো না,
এই সোনার সংসারটা ভেঙে আর তুই খুব আনন্দ পেয়েছি না? একটা জিনিস আমার কাছে পাওনা আছে তো, আর কাছে নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
কই দাও না, তুমি যা দেবে তাই নেবো। তুমি দেবে নুবুনি মানে? আরে
সেই জিনিসটা হলো এই পাঁচ জুতো।
ভালোবেসে ডাকলো, সমানে মার মারলো, ভূতোর মুখে হিল তোলা জুতো। অরবিন্দু বাবু, আমি যদি দুপাক বাংলা খাই, তোমার হাতে ধরে দেবো এক মুঠো ছাই।
দিদি আমার ভুল আমি বুঝতে পেরেছি, তাই আমি আর যাবো না বাড়ি, এই আশ্রমে পড়ে থাকবো। সবাইকে ভালোবেসে স্নেহ দিয়ে সেবা করে যাব, আমি সেবা করে যাব, আমি সেবা করে যাব।
জানো, শুধু তোমাকে ভোলার জন্য কিন্তু এই বৃদ্ধাশ্রমটা গড়েছিলাম, কিন্তু কোনোদিন ভাবিনি এই বৃদ্ধাশ্রমের অতিথি হয়ে তুমি আসবে। আজ থেকে এই বৃদ্ধাশ্রমে তুমি থাকবে আমার কাছে।
না বড় বউ, তোমার প্রতি যে অন্যায় যে অবিচার আমি করেছি ক্ষমা পাওয়ার যোগ্যতা আমার নেই গো।
কি বলছো
তবে বড় বউ, এখানে এসে আমি একটা বিষয় বুঝতে পারলাম,
কি?
টাকা পয়সা আভিজাত্য থাকলে সবার কপালে কিন্তু সুখ হয় না গো।
না গো না, আমি অর্থ অভিজাত টাকা পয়সার কথা বলছি না। তুমি আমার স্বামী, আমার কাছে থাকতে তোমার কিসের আপত্তি?
তোমার কাছে থাকলে পাঁচটা মানুষ আঙুল তুলে একটাই কথা বলবে, এই বুড়ো সর্বস্ব খুঁজে আবার সেই বড় বড় কাছে উঠেছে, এ লজ্জা এ ঘৃণা নয়।
দেখো শোনো আমার কথা, দেখো তুমি শোনো আমার,
তাই দুনয়ন আমি চলে যাবো, আমি কোনো বোর কাছে থাকবো না, ছেড়ে দাও।
না তুমি যাবে না, তুমি আমার কথা শোনো, যেও না, দাঁড়াও।
সারা জীবন পেলাম আমি শুধুই দুঃখ ব্যথা, কি করে বোঝাবো বলো আমার মনের কথা।
শোনো,
সারা জীবন পেলাম আমি শুধুই দুঃখ ব্যথা, কি করে বোঝাবো বলো আমার মনের কথা। চেনা পথ ছেড়ে আমি অজানার জাতি, নিড়ি ভাঙা পাখির মতো দিশাহীন রাতি। সারা জীবন পেলাম আমি শুধুই দুঃখ ব্যথা, কি করে বোঝাবো বলো আমার মনের কথা। কি করে বোঝাবো বলো আমার মনের কথা, কি করে বোঝাবো বলো আমার মনের কথা।
তো।